শিক্ষকদের ওপর পুলিশের হামলা তীব্র নিন্দা ছাত্র শিবিরের। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ তিন দফা দাবিতে রোববার বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালনরত শিক্ষকদের উপর পুলিশের হামলার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রোববার বারোই অক্টোবর রাতে এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও অন্যান্য ন্যায্য দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী রোববার সকাল আটটা থেকে কর্মসূচি শুরু হলে বেলা আড়াইটার দিকে বিনা উস্কানিতে পুলিশ তাদের উপর হামলা চালায়। সাউন্ড গ্রেনেড ও জল কামান নিক্ষেপে বেশ কয়েকজন শিক্ষক আহত হন। জাতি গড়ার কারিগরদের উপর এ ধরনের হামলা অত্যন্ত ন্যাক্কারজনক ও লজ্জাজনক। নেতৃবৃন্দ আরও বলেন, শিক্ষককে মহান পেশা বলা হলেও দুঃখজনকভাবে এই পেশার মানুষদের প্রাপ্য মর্যাদা ও ন্যায্য অধিকার আজও নিশ্চিত হয়নি। নেতৃবৃন্দ বলেন, আমরা মনে করি দাবি আদায়ের আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার, কিন্তু বারবার বল প্রয়োগ করে আন্দোলন দমন করার প্রবণতা নিছক স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ। শিক্ষকদের উপরে হামলা এ সংস্কৃতি অবিলম্বে বন্ধ হোক। একই সঙ্গে অতি দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের ন্যায্য দাবিগুলো বিশেষ বিবেচনায় নিয়ে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।